STAR NEWS SP চ্যানেলে আপনাদের স্বাগত। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন STAR NEWS SP চ্যানেলে। সারা ভারত আর্য মহাসভা মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে শিক্ষক দিবস পালন হলো অফিসের কার্যালয়ে। এদিন অনাড়ম্বর অনুষ্ঠানে প্রাক্তন এবং বর্তমান পাঁচজন শিক্ষক মহাশয়কে ফুলের তোড়া, উত্তরীয় এবং মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। সারা ভারত আর্য মহাসভার পক্ষ থেকে অমৃতকুণ্ড কৃষ্ণকামিনী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং সারগাছি রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী ডক্টর জয়দীপ বিশ্বাস মহাশয় শিক্ষক দিবসের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় ও জেলা নেতৃবৃন্দ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ন্যাশনাল কোঅর্ডিনেটর পার্থসারথী চ্যাটার্জি মহাশয়। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার ডিএনটিভি বাংলা।
আর আপনারা জানেন, এটা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান কোষাধার হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা যখন ছিল চারশো সাতাশ খ্রিস্টাব্দে সৃষ্টি হয়, পৃথিবীতে বিশ্ববিদ্যালয়ের কোনো কনসেপ্ট ছিল না। আমাদের কাছ থেকে নিয়েই ইউরোপীয়রা যোগকে তারা যোগা বলে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, অদ্বৈত ভাবকে তারা ওয়াননেস বলে চালিয়ে দিয়ে আমাদের কাছ থেকে শিখে তারা আমাদের কাছেই আবার নতুন রূপে নিয়ে আসছে। এই যে ভারতীয় দর্শন, এই যে ভারতীয় প্রজ্ঞা, এই প্রজ্ঞা কখনো থেমে থাকে না। এই প্রজ্ঞা প্রবাহ কিন্তু চলতেই থাকবে। আমরা সেই প্রজ্ঞা প্রবাহের কিন্তু উত্তরাধিকার, এটা ভুললে কিন্তু।
এই যে ফিফথ সেপ্টেম্বরে যে তাৎপর্য, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণ ওনার জন্মদিনে ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি আজকে সামান্য কিছু কথা বলবো। এখানে বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত হয়েছেন। আমি সত্যি মানে অত্যন্ত একজন নগণ্য মানুষ, আমাকে শ্রী এবং পার্থদা এখানে যে ডেকে মানে এই যে সম্বর্ধনা দিল, আমি ওদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমি একজন শিক্ষিকা, আমি জানি না আমি যথাযোগ্য শিক্ষাদান করতে পেরেছি কিনা, তবে আজ মানে যতদিন অবধি এই প্রফেশনের সঙ্গে যুক্ত থাকবো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যে জ্ঞান সেটা আমার স্টুডেন্টদের মধ্যে বিলিয়ে দেয়া। আর আমার আগে এই যে দাদা এত সুন্দর বক্তব্য দিলেন, সত্যি আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আর এত বিশিষ্টজনের মাঝে আমি যে নিজে কি বলবো সেটা নিজে সত্যি বুঝতে পারছি না। তাও যেহেতু এখানে উপস্থিত হয়েছি, দু চার কথা না বললেই নয়। সেটা হচ্ছে যে ছাত্রানাং অধ্যয়নাং তপ, মানে ছাত্রকালে আমাদের মানে অধ্যয়নটা তপস্যার পর্যায়ে যদি আমরা নিয়ে যেতে পারি, তবেই আমার মনে হয় প্রকৃত শিক্ষার সার্থকতা। আর এই শিক্ষার ক্ষেত্রে গুরু হচ্ছে আমাদের একজন আদর্শ স্থানীয়, একজন সদ্গুরু অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়।